Jacinda Ardern নামটা শোনা মাত্রই অনেকের মনে ভেসে ওঠে মানবিক নেতৃত্বের প্রতীক। নিউজিল্যান্ডের ইতিহাসে তিনি শুধু একজন প্রধানমন্ত্রী ছিলেন না, ছিলেন সমবেদনা, দৃঢ়তা এবং আধুনিক রাজনৈতিক নেতৃত্বের এক অনন্য উদাহরণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিশ্ব কি তাকে মনে রেখেছে কিংবা বিশ্ব কি তাকে ভুলে গিয়েছে? জেসিন্ডা আরডার্ন 2017 সালে মাত্র 37 বছর বয়সে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী হন। তিনি তখন বিশ্বের সবচেয়ে কম বয়সী নারী প্রধানমন্ত্রীদের একজন। তরুণ নেতৃত্ব, সহজ সরল জীবনযাপন আর অসাধারণ যোগাযোগ দক্ষতার কারণে দ্রুত তিনি সবার দৃষ্টি আকর্ষণ করেন। 2019 সালে যখন ক্রাইস্টচার্চে ভয়াবহ সন্ত্রাসী হামলায় 51 জন নিহত হন, তখন জেসিন্ডা আরডার্নের প্রতিক্রিয়া বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। তিনি হিজাব পরিধান করে মুসলিম সম্প্রদায়ের পাশে দাঁড়িয়েছিলেন, শোকাহত পরিবারগুলোকে আলিঙ্গন করেছিলেন আর দেখিয়েছিলেন রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, এটা মানবতারও সেবা। এরপর এলো কোভিড-19 মহামারী। দ্রুত লকডাউন, কঠোর সুরক্ষা ব্যবস্থা এবং পরিষ্কার যোগাযোগের মাধ্যমে নিউজিল্যান্ডকে তিনি বিশ্বের অন্যতম নিরাপদ দেশে পরিণত করেছিলেন। তার নেতৃত্বে জীবন আগে, অর্থনীতি পরে, এ বার্তাই বিশ্বকে নতুনভাবে ভাবতে শিখিয়েছিল। আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল তার ব্যক্তিগত জীবন। প্রধানমন্ত্রী থাকাকালীন মা হওয়া, শিশুকে সংসদে আনা, এসবের মাধ্যমে তিনি দেখিয়েছিলেন নেতৃত্ব মানে কেবল কড়ানীতির খেলা নয়, বরং মানবিকতা আর স্বাভাবিক জীবনও এর অংশ হতে পারে। তবে 2023 সালে তিনি হঠাৎই প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়ান। তার ভাষায়, আমি আর যথেষ্ট শক্তি পাচ্ছি না এই দায়িত্ব চালিয়ে যাওয়ার। রাজনীতিতে এমন সৎ আত্মসমর্পণ খুবই বিরল। অনেকে এটাকে দুর্বলতা ভেবেছেন, আবার অনেকে মনে করেছেন এটি তার সততা এবং দক্ষতার প্রমাণ। এখন প্রশ্ন দাঁড়ায়, বিশ্ব কি তাকে ভুলে যাবে? হয়তো সময়ের সাথে সাথে নতুন নেতা, নতুন ঘটনা আসবে, তার নাম কম শোনা যাবে, কিন্তু ইতিহাসে যেসব নেতারা মানবাধিকার প্রতীক হয়ে আছেন তাদের কখনো ভোলা যায় না। জেসিন্ডা আরডার্ন দেখিয়েছেন রাজনীতি মানে ঘৃণা নয়, ভালোবাসা দিয়েও দেশ চালানো সম্ভব। তিনি হয়তো আজ নেতৃত্বে নেই, কিন্তু তার আদর্শ এবং দৃষ্টান্ত ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রেরণা হয়ে থাকবে। ভুলে যাওয়া যায় রাজনীতিবিদকে, কিন্তু মানবিক নেতাদের কখনোই ভোলা যায় না। তাই জেসিন্ডা আরডার্নের নাম ইতিহাসে থেকে যাবে এক আলোকবর্তিকা হয়ে।